বন্ধু কেউ ছিল না তো। আমি স্কুলে যেতাম, আমার বন্ধু তো ওই সেই মধু ঘোষ ছিল, ও পড়া পারতো না, ওকে খুব সোনু মাস্টার ঠেঙাতো। এত ঠেঙে চেয়ার টেবিল উঁচু করে ফেলে দিয়েছে, দিয়ে বাড়ি গেছে, এক সপ্তাহ স্কুলেই আসেনি। আর সোনু মাস্টার আমাদেরও খুব মেরেছিল। হুম, হাফ চেয়ার করে রোদ্দুরে দাঁড় করেছে, দোকানে করে চারখানা থান ইট দিয়ে। হ্যাঁ, এইবার সে ওঠবোস করাতো। সোনু মাস্টার এত মাস্টার ছিল না, ওরকম মাস্টার পাওয়া যায় না। ওই মাস্টারের কাছে যেটুকু লেখাপড়া শিখেছি ওই শিক্ষাতেই শিক্ষা, আর আমি পড়তে পারিনি। আমার ছোটোবেলায় গরু চড়াতে হলো, আমার আর সে লেখাপড়া আর হলো না। কোনো রকমে ক্লাস 3 পর্যন্ত পড়ে আমাকে ছেড়ে দিতে হলো, আর আমি পড়তে পারলাম না। তো সোনু মাস্টার ওই পড়িয়েছিল ভালো।